Nirvar অ্যাপে আপনাকে স্বাগত। Nirvar অ্যাপের সাথে আপনার medical record, blood pressure, blood glucose সবকিছু ম্যানেজ করুন সহজে। চলুন দেখি কিভাবে সহজেই অ্যাপটি ব্যবহার করবেন। অ্যাপটি ওপেন করলে আপনি দেখবেন log in R sign up option. পুরনো ইউজার শুধু ফোন নম্বর আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। নতুন ইউজার সাইন আপে ক্লিক করুন, ফোন নম্বর দিন, SMS এ আসা OTP verify করুন, তথ্য পূরণ করে রেজিস্ট্রেশন কমপ্লিট। দেখুন, রেজিস্ট্রেশন সাকসেসফুল। ও, পাসওয়ার্ড ভুলে গেছেন? কোনো চিন্তা নেই। লগ ইন স্ক্রিন থেকে ফরগট পাসওয়ার্ড ক্লিক করুন, ফোন নম্বর দিয়ে OTP নিন, ভেরিফাই করে নতুন পাসওয়ার্ড সেট করে নিন। ব্যাস, লগ ইন করুন নতুন পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর হোম স্ক্রিনে দেখুন আপনার গত 7 দিনের ব্লাড প্রেশার আর গ্লুকোজের সামারি। নিচে আছে মাই ফাইলস আর my health. চলুন প্রথমে মাই ফাইলস দেখি। মাই ফাইলসে ফোল্ডার তৈরি করুন, প্রেসক্রিপশন বা রিপোর্ট আপলোড করুন। চাইলে ফাইল বা ফোল্ডার ডিলিটও করতে পারেন। আর শেয়ার বাটনে ক্লিক করুন, QR code দিয়ে ডাক্তারের সাথে ফাইল শেয়ার করুন। 10 মিনিট পর লিঙ্ক অটোমেটিক বন্ধ। এবার my health. এখানে আপনার ব্লাড প্রেশার আর গ্লুকোজের ডেইলি, উইকলি এবং মান্থলি রিপোর্ট পাবেন। ব্লাড প্রেশার ইনপুট করতে ব্লাড প্রেশার ক্লিক করুন, প্লাস আইকনে ট্যাপ করে সিস্টোলিক ও ডায়াস্টোলিক মান দিন। ব্লাড গ্লুকোজের জন্য ব্লাড গ্লুকোজ সিলেক্ট করুন, প্লাস আইকনে ক্লিক করে বিফোর মিল এবং আফটার মিল লেভেল ইনপুট করুন, সেভ করুন, ব্যাস। এবার অ্যাকাউন্ট সোয়াপিং। এখানে আপনার ও আপনার পরিবারের সবার অ্যাকাউন্ট অ্যাড ও সুইচ করতে পারবেন। অ্যাকাউন্ট সোয়াপিং করতে সেটিং সেকশনে গিয়ে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করুন। সেখান থেকে আপনার প্রয়োজনীয় অ্যাকাউন্ট সিলেক্ট করে নিন। আপনার যদি আগে একাধিক অ্যাকাউন্টে লগ ইন করা না থাকে, তাহলে প্রথমে মূল অ্যাকাউন্ট থেকে লগ আউট করে অন্য অ্যাকাউন্ট অ্যাড করে নিন। এরপর আপনি সেটিংয়ের সুইচ অ্যাকাউন্ট অপশন থেকে সহজেই আপনার প্রয়োজনীয় অ্যাকাউন্টে সুইচ বা সোয়াপ করতে পারবেন।
মনে রাখবেন, স্বাস্থ্যের যত্নে সচেতনতাই আপনাকে রাখবে Nirvar।